এমন একটি শ্মশান যা চিতার আগুন কখনোই নেভে না। এইখানে চব্বিশ ঘন্টা মৃতদেহ দাহ করা হয়। এখানে দাহ করলে নাকি মৃত মানুষ স্বর্গ লাভ করে। Varanasi, যা বেনারস বা Kashi নামে পরিচিত, ভারতের একটি প্রাচীন ও পবিত্র শহর। Varanasi তে দেখার মতো অনেক স্থান রয়েছে, যার মধ্যে KashiVishwnath মন্দির। এই KashiVishwnath মন্দির এটি Varanasi র অন্যতম বিখ্যাত মন্দির এবং হিন্দুদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। Varanasi র ঘাটগুলি গঙ্গা নদীর তীরে অবস্থিত। শহরে অষ্টআশিটি ঘাট রয়েছে। বেশিরভাগ ঘাটে স্নান ও পুজো অনুষ্ঠানের ঘাট। অন্যদিকে দুটি ঘাট আছে, যেগুলো Manikarnika এবং হরিশ্চন্দ্র ঘাট। এই ঘাট দুটিতে একচেটিয়াভাবে শ্মশান হিসাবে ব্যবহার করা হয়। এই জলাশয়কে ঘিরে অনেক রহস্য আছে, যেমন এটা বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণু তার চক্র ব্যবহার করে একটি গর্ত খনন করেছিলেন, যা Manikarnika কুণ্ড নামে পরিচিত। আবার শোনা যায় ভগবান শিবের সহধর্মী দেবী পার্বতী তার কানের দুল লুকিয়ে রেখেছিলেন এবং ভগবান শিবকে খুঁজে দিতে বলেন। সেই থেকেও এই জায়গার নাম হয় Manikarnika কুণ্ড। Manikarnika ঘাট হিন্দুদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এখানে চব্বিশ ঘন্টা মৃতদেহ দাহ করা হয়। Manikarnika ঘাটের সাথে অনেক কিংবদন্তি এবং বিশ্বাস জড়িত। এটি শুধুমাত্র একটি শ্মশান ঘাট নয়, এটি জীবনচক্র এবং আত্মার মুক্তির প্রতীক হিসাবে বিবেচিত হয়।
এই Manikarnika ঘাট অনেক সাধকদেরও দেখা যায়, যারা Manikarnika র ঘাটে বসে সাধনা করে। মৃতকে যারা একদম কাছ থেকে উপভোগ করতে চান তারা একবার এই Manikarnika ঘাট দর্শন করে আসতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর লাইক করো, আর এরকম নতুন নতুন আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।